হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বলো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hello.
Hello. আচ্ছা, আমি এদেরকে পটাচ্ছি যে চলো আমরা একটু hair cut করে আসি। সো আরাশ, তুমি কিভাবে hair cut করবা?
Spider-Man.
ও কিন্তু নর্মালি hair cut করাতে চায় না, ভয় পায়।
Melon.
So যাই হোক, দেখা যাক, বিসমিল্লাহ।
Melon haircut.
Melon, তো তোমার হেয়ার কি আমি সবুজ রং করে দেবো? ওকে চলো। আরিশ, তোমার hair cut কিরকম করবো? একটুখানি ছোট করে দেই, নাইস। আচ্ছা ঠিক আছে, চলো let's go.
Spider-Man. Spider-Man.
Eamon, if you sing it, you get.
তিন ছেলে চুল কাটাতে যাব। আজকে একটা খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে, সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো ওদের চুলগুলো বেশ ভালো বড় হয়ে গিয়েছিল, একটু ট্রিমিং করা দরকার ছিল। যদিও আমার হাজব্যান্ড চুল বাচ্চাদের বড় রাখতে পছন্দ করে বেশি, বাট আমি ভাবলাম যেহেতু ঈদ আসছে, দুই ছেলের জন্মদিন, সব কিছু মিলিয়ে একটুখানি ট্রিমিং হলে দেখতে ভালো লাগবে। তো এই সেলুনে যাওয়ার পরপরই যেটা হলো সেটা হচ্ছে দুইজন মানুষ থাকা সত্ত্বেও মাত্র একজন চুল কাটাতে আসলো, মানে কাটতে আসলো। আর একজন বললো যে তার নাকি ক্লায়েন্ট আছে। ক্লায়েন্ট আসছে তিরিশ মিনিটের উপরে পরে, কিন্তু সে ফোনে বসেছিল, তারপর মানে ইউনো ঘোরাঘুরি করতেছিল, কিন্তু চুল কাটাবে না। আরিশের চুলটা আমি একটা ছবি দিয়ে দিয়েছিলাম যে এইভাবেই কাটতে হবে, কিন্তু পুরোটা চুল ও রুইন করে দিচ্ছে। আমার আরিশ বাবার চুলটাকে মানে রাত্রেবেলা খাবারের সাথে এটা নিয়ে আমার ঝগড়াও হয়েছে। মানে ঝগড়া বলতে বলছে তুমি কেন নিয়ে গেছো এখানে, ওর চুলটাকে পুরো খারাপ করে দিছে। সো আমাদের মনে হয় আরিশের চুল একদম ছোটোই করে দিতে হবে। হেমান এনজয় করতেছিল বরাবর বরাবর মতোই। সো ওর চুল কেটে দিলাম, বাট ওর হেয়ার কাটও আমরা খুব বেশি একটা happy না, যেরকম চেয়েছিলাম ওরকম করেনি ছবি দেখানোর পরেও। আরাশ বাবা নর্মালি কান্না করে, আজকেও কান্না করেছে, বাট বেশি একটা করেনি। মানে ওকে বসিয়ে দিয়ে জোর করে ভিডিও ছেড়ে কত কষ্ট করে করিয়ে দিয়েছি। তারপর একটা জিনিস, ওরা বাজি ওয়ার্ডের গান প্লে করছিল, ওটা বলার অনেকক্ষণ বলার পর তারপর তারা চেঞ্জ করেছে। তারপর একটা জিনিস হচ্ছে বাচ্চাদের চুল কাটা দশ পাউন্ড লিখে রাখা সত্ত্বেও ওরা আমাকে লাস্টে বলে বারো পাউন্ড। বারো পাউন্ড দিতে সমস্যা নেই, তুমি পনেরো পাউন্ড নাও, মানে যেটা লেখা আছে ওটার উপরে কেন? তখন এই লোক মানে গিরিমিশি করে পরে বলে না আমি তো সিজার কাট দিছি। আমি বলছি, তোমার সিজার কাট hair cut তো হেয়ার কাট, এই সিজার কাট কে আর ইয়া কাট কে? তোমাকে সিজার কাট দিতে বলছে কে? আর hair cut করতে যাবে সিজার তো ধরতেই হবে, ঠিক না? যাই হোক, আমি আর এই ব্যাপার নিয়ে ওদের সাথে আর্গুমেন্টে যাইনি, মনটা খারাপ করে এখন বাসায় যাচ্ছি। বাট বাচ্চাদেরকে তো এটা বুঝতে দেওয়া যাবে না।
Arash, you did a great job. You didn't cry that much today. Okay. Come here, come here, come here, quick, quick.
আসেন চলো, সবগুলোকে বাসায় না আগে গোসল করাই দিই একটু, তারপরে রান্না বান্না করবো। কি সুন্দর লাগতেছে ললিপপ। মুগলি হয়ে ঘুরতেছে দেখেন, বড় হয়ে আগে গোসল গেছে। বাচ্চাদের গোসল শেষ করে নিয়ে এসেছি, আমিও গোসল করে ফেলেছি। সো বেসিক্যালি বিফ বার্গার আছে এখানে, এটা দিয়ে বাচ্চাদেরকে বার্গার বানিয়ে দেবো। আর এখানে বের করছি পেঁয়াজ আর আলু, এটা দিয়ে কারি পকোড়া বানাবো। এটার ভিডিও দেখি আজকের ভিডিওতে শেয়ার করবো না, মানে ব্লগে এটা আলাদা করে recipe একটা ছোট্ট ভিডিও শেয়ার করবো, কারণ অনেকে আপনারা জিজ্ঞাসা করেন আর পুরো ব্লগ অনেকে দেখতে চান না। So no problem, I am here.
ছোট্ট একটা ভিডিও ওটার জন্য শেয়ার করবো আপনার সাথে। আপাতত বার্গার বানাই বাচ্চাদের জন্য। এখানে এক কাপ পরিমাণ আছে বেসন, এটাকে আমি একটু রোস্ট করে যাচ্ছি গোসল করতে যাওয়ার আগেই, মানে বাচ্চাদেরকেও করাবো আমিও করবো। এটা ঠান্ডা হয়ে যাক। অ্যান্ড then আজকে বানাচ্ছি আমি কারি পকোড়া। সো সেটার জন্যই বেসনের প্রিপারেশনটা, একটা কাজ অ্যাটলিস্ট আগায় থাকবে, ইউনো, এটা গরম গরম থাকে, সেটা সুন্দর ঠান্ডা হয়ে যাবে। বেচারা অ্যাকচুয়ালি ঘুমে চলে গেছে আমার বেবিটা। আরে খেলো না একটু, সোজা করে একটু শোয়া দেবো। শর্টকাট আমি তাওয়াতেই বানিয়ে ফেলতেছি, কারণ যেহেতু তাওয়াতেই গরম করলাম, ইউনো। তো দুধ সিলেটটা বানাই। আমার বার্গারটা এখনও, প্যাটিটা এখনও ভাজা হয়নি। আর সেটা যাবে টমেটো আর কিউকাম্বার, এই মানে তাই কিছুই যাবে না, because he doesn't like it. Okay cucumber আলাদা করে জাস্ট দিয়ে দেবে। স্যাটারডে নাইট ভাবলাম একটুখানি পার্টি করা যাক, একটু গান প্লে করি, কিন্তু আমি রং চার্জার নিয়ে আসছি, কই পাবো? তালি দিয়ে চার্জার লাগাইছি, দেখেন স্যামসাং এর এটার মধ্যে একটা খুঁজে পাইছি। এনিওয়েজ একটু গান ছাড়বো।
The Bluetooth power off.
ইয়ে এই আচ্ছা চার্জ হয় না, একটু চার্জ হোক আগে। না ফাইনালি রেডি। অ্যাকচুয়ালি যেটা হয়েছিল, the reason I cook this chicken as well, যে খাবার এটা খেতে চেয়েছিল, অ্যাট the same time আমার আর কালকেই রবিবার দিন রান্না করতে হবে না। সো রান্না যদি থাকে তাহলে মানে হয় না যে জাস্ট রুটি বানাও বা একটু ভাত করে ফেলো। এই চিকেনের এই তরকারি, এটা আমাদের খুবই প্রিয় একটা তরকারি, যেভাবে আমি বানাই আমি এর আগেও শেয়ার করেছি অনেকবার আমার পেজে। আজকে আর আমি ভিডিও বানানোর হিম্মত করতে পারিনি, একটা ছোট্ট শর্টস বানিয়েছি, ওটা আপনাদের সাথে পরে শেয়ার করবো, ভ্লগে আর দেখালাম না। সাথে আছে ভাত, আর এখানে সাথে আছে আমাদের কারি পাকোড়া। বাট কারি পাকোড়া আমরা আর এখন খাচ্ছি না, কারণ কারি পাকোড়ার জন্য নান দরকার, নানের দোকান বন্ধ হয়ে গেছে। সো এখন আমরা চিকেনটা দিয়ে রাইসটা খাবো, বাচ্চারা পছন্দ করে, এটা কালকের জন্য রয়ে যাবে। সো এই তো ভিডিও আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।